বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রায়হান চলে এলাম সিমরান ফ্যাশন কালেকশনের পক্ষ থেকে আজকের একটা ভিডিও নিয়ে। আজকে বাটিকের মেগা কালেকশন দেখায় দিব, প্রচুর ডিজাইন আপনাদের একসাথে দেখায় দিব। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের অ্যাভেলেবেল স্টকে চলে আসছে, সেজন্য আজকে এই ভিডিওটা করা। যারা নতুন উদ্যোক্তা আছেন বাসা বাড়িতে এবং দোকানের জন্য ভালো মানের প্রোডাক্ট, বাটিকের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে লাভ লাইক শেয়ার করে দেবেন। আর যারা হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলো থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকতেছে, বডি লং থাকতেছে সাতচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন আড়াই গজ, ওড়না একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। যারা অর্ডার করবেন হোলসেলে সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে, ছয় পিস অর্ডার করলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। আর যারা ছয় পিসের নিচে অর্ডার করবেন তারা কিন্তু প্রাইসটা একটু বেশি পড়বে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে থেকে জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনারা আপনার কাঙ্ক্ষিত অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা বেশি পরিমাণে নিতে চান, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো পাঁচশো হাজার পিসও যদি আপনি বাটিকের প্রোডাক্ট নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে, আমরা দিতে পারবো। আমাদের কাছে পেয়ে যাবেন বাটিকের জগতের নিত্য নতুন ডিজাইন থেকে শুরু করে ভাইরাল ভাইরাল ডিজাইন, প্রচুর পরিমাণের কোয়ান্টিটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করে আমাদের কনফার্ম করতে পারবেন অর্ডারটা। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের সরাসরি শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। একদম মেইন রোডের সাথেই আমাদের শপটা। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু একদম সেম প্রাইস রয়েছে শপ, এবং যারা অনলাইনে নেবেন অফলাইনে নেবেন প্রাইসটা কিন্তু সেম থাকতেছে। আমাদের বাট আমাদের বাটিকের সর্বনিম্ন স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে বাটিকের সর্বনিম্ন প্রাইস। আর যারা প্রিন্টের মধ্যে নিতে চান, প্রিন্টেরও কিন্তু আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ড্রেসের প্রাইস শুরু। সো আপনার চাহিদা মতো, আপনার বাজেটের অনুসারে, আপনার বাজেট অনুসারে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকে অনেকগুলো ডিজাইন, প্রায় একশোর ওপরে আপনাদের ডিজাইন দেখায় দিচ্ছি, কালার দেখায় দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু থ্রি পিসের জগতের নিত্য নতুন প্রোডাক্ট, ভাইরাল ভাইরাল প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, বিভিন্ন ক্যাটাগরি, অরগেন্ডি, তারপরে হচ্ছে আপনারা নিতে পারবেন মালহার, কালামকারি, প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের ইউটিউবের পেজে আমাদের ইউটিউবের পেজে কিন্তু ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আপনাদের পছন্দ অনুসারে যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। পাইকারি পেয়ে যাচ্ছেন, সর্বনিম্ন ছয় পিস নিলেই আমাদের কাছে একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
আর এখন যে বাটিক ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক্সক্লুসিভ ভাইরাল ভাইরাল ডিজাইন এবং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। প্রত্যেকটা ফ্যাব্রিকের নিজস্বভাবে আমাদের কারখানা থেকে প্রস্তুত হয়, ডাইং থেকে শুরু করে। তাই আমরা দিচ্ছি আপনাকে শতভাগের কালারের নিশ্চয়তা, শতভাগ কালারের নিশ্চয়তা হান্ড্রেড পারসেন্ট পাচ্ছেন, ফ্যাব্রিক কোয়ালিটি ভালো পাচ্ছেন, যেগুলো আপনারা বাসা বাড়িতে বলেন, দোকানের জন্য বলেন, যে কোনো যেভাবে যারা ব্যবসা করতেছেন একদম নিশ্চিন্তে একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা যারা একবার আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ আশা করতেছি আপনারা বারবার কিন্তু আমাদের কাছে অর্ডার করবেন। আবারও বলে দিচ্ছি, এই ফ্যাব্রিকগুলো কিন্তু দুই হাত বহরের ফ্যাব্রিক, তো দুই হাত বহরের লং থাকতেছে সাতচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন আড়াই গজ ওড়না, বিশাল বড় নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো কেউ দেরি না করে চটজলদি অর্ডার করে ফেলুন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে আমাদের কাছে সকল ধরনের আপনারা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আমাদের কাছে থ্রি পিসের জগতের সবচেয়ে ভাইরাল ভাইরাল প্রোডাক্ট সবার আগে আমাদের কাছে পেয়ে যাবেন। বাটিকের জগতের নিত্য নতুন প্রোডাক্ট থেকে শুরু করে সবচেয়ে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট আমাদের কাছে আপনারা চটজলদি পেয়ে যাবেন। সো আমাদের পেজটাকে একটু লাইক দিয়ে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ইউটিউব আমাদের ইউটিউব ফেসবুক পেজটাতেও কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজে আপনারা ঘুরে আসতে পারেন, প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু প্রোডাক্ট আমাদের ডিসপ্লে করা আছে, আপনারা দেখে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। জয়পুরীর জগতের প্রচুর প্রচুর প্রোডাক্ট, সবচেয়ে ভাইরাল এখন ট্রেন্ডিংয়ে যে সমস্ত প্রোডাক্টগুলো আছে ওই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো বাটিক কিন্তু সারা বছরই যারা বারো মাস বাটিক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক অনেক উপকারে আসবে, কারণ আমাদের কাছে আপনারা সবচেয়ে ভাইরাল ভাইরাল সবচেয়ে হিট ডিজাইনগুলো পাচ্ছেন, কোয়ালিটিফুল এবং সবচেয়ে বেশি কোয়ান্টিটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে সবচেয়ে সবার আগে দ্রুত অর্ডার করেন। আর আপনারা যারা শপে আসতে চান চট জলদি শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার, সিমরান ফ্যাশন কালেকশন। আমাদের শপের নাম হচ্ছে সিমরান ফ্যাশন কালেকশন। সো চলে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।